আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি কার্যকর হান্ড্রেড পারসেন্ট কার্যকর তদবির দিয়ে দিচ্ছি, পরীক্ষিত। এই তদবিরটি নির্ভুল এবং পরীক্ষিত, এবং আমি বহু কিতাব ঘেটেছি, বহু কিতাবের মধ্যে এই তদবিরটি এসেছে। এই তদবিরটি আমি সংগ্রহ করেছি আসল সোলেমানি কিতাব থেকে, আসল আসল, এবং এটা আসল লজ্জাতুন নেশাও পাবেন এই তদবিরটি, এবং আরও বহু কিতাবে এসেছে এই তদবিরটি। হুম আলা বাগদা লা আদাওয়াতা বিন বাইনা ফেলনা বিন ফেলনা আলা বাগদা ফালান ইবনু ফালান, হ্যাঁ, দাইমা আবদা। এটা হলো আবজাদ। এই আবজাদটি নকশার নিচেও লিখে দিতে পারেন, নকশার উপর পৃষ্ঠেও লিখে দিতে পারেন, প্রথমেও লিখে দিতে পারেন, উপরেও লিখতে পারেন, নিচেও লিখতে পারেন, মাঝে এটা লিখতে পারেন। হ্যাঁ, লেখার পরে এই নকশাটি আপনাকে অবশ্যই পুরানা কোনো কবরে পুঁতে দিতে হবে, পুঁতে দিতে হবে এবং এটা নির্জনে করতে হবে। কেউ দেখলে এটা তাসির কেটে যাবে এবং গাড়ার সময় বলতে হবে তিনবার যে অমুক অমুকের মধ্যে বিচ্ছেদ হোক, অমুক অমুকের মধ্যে শত্রুতা হোক, অমুক অমুকের মধ্যে হিংসা বিচ্ছেদ হোক, হিংসা সৃষ্টি হোক। যদি অবৈধ কোনো সম্পর্ক থাকে, ভালোবাসা থাকে, প্রেম থাকে, প্রীতি থাকে, হ্যাঁ, সেটা ভেঙে দেওয়ার জন্য এই তদবিরটি করতে পারবেন। বলতে হবে যে অমুক অমুকের মধ্যে মহব্বত বিচ্ছেদ হোক, ভেঙে যাক, অবৈধ সম্পর্ক ভেঙে যাক। তবে ভাই দোস্ত, এটা কোরআনিক তদবির, অবশ্যই এটা ন্যায়সঙ্গতভাবে ব্যবহার করতে হবে। অন্যায়ভাবে করলে নিজের ওপর ক্ষতি হবে, ক্ষতি হবে, ক্ষতি হবে। এই তদবিরটি একটি লিখতে হবে, দুইটি লিখতে হবে, একটি কবরস্থানে গেড়ে দিতে হবে, আর একটি ধুয়ে উভয়কে খাওয়াতে হবে। ছেলে এবং মেয়ের মধ্যে অবৈধ ভালোবাসা, গভীর ভালোবাসা, সেটাকে বন্ধ করার জন্য এই তদবিরটি অনতি অনস্বী কার্যকর ভূমিকা, অতি কার্যকর ভূমিকা এটা রাখে। এই তদবিরটি কবরস্থানে পুঁতে দিবেন, উভয়কে খাইয়ে দিবেন এবং উভয়ের বাড়ির সামনে একটি, ছেলের বাড়ির সামনে একটি গেড়ে দিবেন। এর আগে আমি একটি তদবির দিয়েছিলাম প্রেম বিচ্ছেদের, অনুরূপ এই তদবিরটি প্রেম বিচ্ছেদের জন্য করা যাবে এবং এই তদবিরটি শত্রুতা সৃষ্টির জন্য করা যাবে, দুই ব্যক্তির মধ্যে শত্রুতা। তো এখানে দেখুন, ফেলনা বিন ফেলনা আর ফালান ইবনু ফেলনা, এখানে প্রথম ব্যক্তির নাম এবং তার পিতার নাম, যার সাথে শত্রুতা করবেন দ্বিতীয় ব্যক্তির নাম, তার পিতার নাম এখানে লিখে দিতে হবে। ভাই দোস্ত, মনে রাখবেন, বিন এবং ইবনে, বিন এবং ইবনে এই শব্দ দুটির পরে অবশ্যই পিতার নাম লিখতে হবে, মায়ের নাম লেখা যাবে না। আর যদি আপনি কোনো নারীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে চান, তাহলে শুধুমাত্র তার নামটা এখানে লিখবেন, তার পিতার নাম লিখবেন, নাম লিখবেন, তার পিতার নাম লিখবেন, এখানে পিতার নামই হবে। কথা বুঝছেন? হ্যাঁ, তো এটা লেখার পর অবশ্যই যাদের মধ্যে এটা করবেন সেই দুইজনের আবজাদি সংখ্যা বের করে রাশি বের করবেন। রাশি বের করার পরে সেই রাশির খসিয়ত মতে দিক, ক্ষণ, লগ্ন, কাল, বাক্ষুর, চাল, স্তর, বিভিন্ন রং, পোশাক, ভোগ, মক্কেল ইত্যাদি বের করে আসন নিয়ে বসে এই তদবিরটি করতে হবে। হ্যাঁ, দিন ক্ষণ কাল দেখে করতে হবে। করার পরে এই তদবিরটি আপনাকে প্রয়োগ করতে হবে, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বিচ্ছেদ হয়ে যাবে। সেটা অবৈধ সম্পর্ক হোক, মানে অসং অসৎ সংলগ্ন হোক, বা অবৈধ সম্পর্ক হোক, বা দুই ব্যক্তির মধ্যে হোক। তো এটা ন্যায়সঙ্গতভাবে করতে হবে। দেখা যায় যে কোনো এক ছেলে খারাপ আর এক ছেলে ভালো, তার পিতামাতার খারাপ ছেলে থাকে, ওই ছেলেটাকে কীভাবে দূর করা যায় সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন। কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবাসে, মা চাচ্ছেন যে ওই মেয়েটাকে ওই ছেলের থেকে কীভাবে ভালোবাসা থেকে বিচ্ছিন্ন করবেন, সেক্ষেত্রে করতে পারেন। কোনো ছেলে কোনো মেয়েকে মহব্বত করে কিন্তু পিতামাতা চায় না সে ওই মেয়েকে পছন্দ করুক, সেক্ষেত্রে এটা করতে পারবেন। হুম ইত্যাদি ইত্যাদি। দুইজনের মধ্যে এটা বিচ্ছেদ ঘটানোর পরীক্ষিত তদবির, এটা বহু কেতাবে এসেছে, সেই কিতাব থেকেই আমি পরীক্ষিত তদবিরটি আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা দেখবেন এই নকশাটি এদিক দিয়ে যোগ করলে সমান সংখ্যা আসবে, এদিক দিয়ে যোগ করলে সমান সংখ্যা আসবে। সুতরাং এই নকশাটি সহিভাবে লেখা হয়েছে এবং এই নকশার মধ্যে মক্কেল, রুহানি মক্কেল, শিবনি মক্কেল, জিন, খাদেম জাগ্রত আছে, জাগ্রত আছে, জাগ্রত আছে। শুধুমাত্র আপনাদেরকে ধূপ এবং আগরবাতির ধোঁয়া দেখায় দেখিয়ে এই নকশাটি প্রয়োগ করতে হবে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।